রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Shahina vlogs-এ আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছে। আমিও আল্লাহর অশেষ রহমতে আমার পরিবারকে নিয়ে খুব ভালো আছি। আজকে একটা রেসিপি নিয়ে আসলাম, চিকেন ফ্রাই। তার জন্য এই কাঁটা চামচ দিয়ে এভাবে ছিদ্র করে নিতে হবে। এখন হয়ে গেছে। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব মরিচের গুঁড়ো, দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব ঘরে থাকা সাধারণ যে মশলা আমরা তরকারি দেখাই সেটি। ওকে, এগুলো এখন ভালো করে মিক্স করে নেব, যেন ছিদ্র দিয়ে মাংসের মধ্যে ভালো করে অ্যাড হয়ে যায় মশলাগুলো। এই দেখেন, এখানে একটা নিয়ে নিয়েছি ডিম। এই ডিমটা ভেঙে নেব, ভেঙে ডিমটা গুলিয়ে নেব। এখানে একটা নিয়ে নিয়েছি পটেটো ক্রেকার চিপস। তাহলে এগুলো এখন ভেঙে নেব, ভালো করে ভেঙে নিতে হবে। এখন এই চিকেনটি ডিমের মধ্যে গুলিয়ে নেব। ডিমের মধ্যে গুলিয়ে নেওয়া হয়েছে। এখন এই চিপসের মধ্যে দিয়ে দেব। সুন্দর করে মিক্স করতে হবে। এই দেখেন, তাহলে এখানে রেখে দিলাম। এখানে নিয়ে নিলাম ময়দা। ময়দার মধ্যে এখন মরিচের গুঁড়ো অ্যাড করব। এখানে যে ভালো করে এভাবে মিক্স করে নেব। এখানে চুলার মধ্যে আগে থেকে কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব চিকেনগুলো। বিসমিল্লাহ।
এখন মিডিয়াম আছে, 10-15 মিনিট ভেজে নিতে হবে। এই দেখেন, ক্যামেরা অফ করে উল্টায় নিয়েছিলাম। এই যে, চাইলে আপনারাও এভাবে বাসায় ট্রাই করতে পারেন আমার মতো বানিয়ে। দেখেন, ফ্লেভার আসতেছে একদম রেস্টুরেন্টের মতো। আমি হয়তো বা অন্য কারোর মতো সুন্দর করে ভিডিও করতে পারি না, কথা গুছিয়ে বলতে পারি না, তাই ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এখন হয়ে গিয়েছে, গোল্ডেন কালার চলে আসলে চুলার আঁচটা হাই হিটে করে দিতে হবে। প্রিয় বন্ধুরা, এই দেখেন আমার চিকেন ফ্রাই অলরেডি হয়েছে। দেখেন, ভেঙে দেখা যাক, এই যে ভেতরে কতটা ক্রিস্পি হয়েছে। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে কোনো দিক থেকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।